তুই কি আমার দুঃখ হবি এই নিয়ে আমি এক উড়নচন্ডী আওলা বাউল রুক্ষ চুলে পথের ধুলো চোখে নিচে কালো ছায়া সেইখানে তুই রাতে পেরেতে স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক ঠুকে তুই কি আমার শুষ্ক চোখে অস্ত্র হবি রাতে বেজে ওঠা টেলিফোনের ধনী হবি তুই কি আমার খাঁ খা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাকফিয়নের নিষ্ঠ হাতে ক্রমাগত নড়তে থাকা দরজা করা হবি একটি লাভ অ্যান্ড ভেলাপে কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি ডরুন হাতের ছোঁয়া হবি আপনি কষ্ট দিবি নিজের ঠোঁট কামড়ে ধরার উদন হবি একটুখানি কষ্ট দিবি প্রতীক্ষার এই দীর্ঘ হলোতে অতি বিকেল বেলায় কথা দিও না রাখা এক কথা হবি একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ হবি